গতকাল এই যে বৈঠক হলো সব স্তরের সমস্ত ধরে ধরে আলোচনা করেছেন দলনেত্রী কালীঘাটে কোথাও কোনো বিরোধ নেই একটা ঐক্যবদ্ধ দলের ছবি কিন্তু কালকের বৈঠক থেকে কিন্তু দলনেত্রী তুলে ধরেছেন যে একটাই তৃণমূল কংগ্রেস সেটা কাকদ্বীপ থেকে কালিম্পং মুর্শিদাবাদ থেকে মালঞ্চ পুরোটাই যেমন এক সরকারও এক কিন্তু একটা জেলা নিয়ে রাজ্যবাসী এমনকি রাজ্যের বিরোধী সবারই উৎসাহ রয়েছে সেই জেলাকে কেন্দ্র করে আর সেই জেলার নামটা না বললেই নয় সেই জেলার নামটা অবশ্যই বীরভূম জেলা কেননা বীরভূম জেলার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নারীর সম্পর্ক বলা যেতে পারে একটা আত্মিক টান রয়েছে যে আজকে আলোচনা করছি যে গতকালে বৈঠক নিয়ে ঠিক কি বার্তা গেল রাজ্যবাসীর কাছে সেটা তো আমরা এতক্ষণ আলোচনায় তুলেই ধরলাম আর আজকে সব থেকে বড় কথা যেটা যে আলোচনাটা যে জেলাটা একদম হট টক হিসাবে রাজ্যবাসীর কাছে উপস্থিত হয়েছে সেটা অবশ্যই বীরভূম যেমন বিদ্যুৎ জানালেন কেন হয়েছে সেটাও উনি ব্যাখ্যা করলেন আর আজকে খাস খবরকে একান্ত সাক্ষাৎকার দিলেন কালীঘাটের বৈঠকের পরে প্রথম এই প্রথম কোন সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল কি বলেছেন রাখবো আপনাদের সামনে আপনার উপর তাকিয়েছিলেন সকল রাজ্যবাসী দেখুন আমি ওয়ার্কিং কমিটি মেম্বার ছিলাম আমি ওয়ার্কিং কমিটি মেম্বার ছিলাম আমি ওয়ার্কিং কমিটির সেই মিটিংয়ে সবারই সঙ্গে আমার দেখা হলো আর ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আমি ডাক পেয়েছিলাম এবং দিদি কথা বলল অভিষেক ব্যানার্জি কথা বলল বক্তিদা পার্টির প্রেসিডেন্ট কথা বলল ববি বলল অরূপ বলল এবং পুরনো সবারই সঙ্গে দেখা হলো কাকুলি ফাকুলি সবার সঙ্গে দেখা হলো দি চণ্ডিমা ছিল ওর সঙ্গে কথা বললাম সবারই সঙ্গেই কথা বললাম খুব ভালো লাগলো মমতা ব্যানার্জি বলল তোমাকে আমি তুমি ওখানে কোর কমিটি আমার করা আছে তা কোর কমিটির তুমি চেয়ারম্যান তুমি কোর কমিটিরই চেয়ারম্যান হয়ে আর বিকাশকে আমি কনভেনার করেছিলাম আর আম ঠিক সবাইকে নিয়েই চলা উচিত আমি মনে করি সবাইকে নিয়ে চলুক তৃণমূলের ভবিষ্যৎ আরও ভালো হবে সুন্দর হবে সবাইকে নিয়ে চললে ছাব্বিশ সালে ভোটে কি আবার ফল আরো বাড়বে বলুন চারিদিকে দেখুন মমতা ব্যানার্জির বিকল্প তো কেউ নেই মমতা ব্যানার্জির ওয়েস্ট বেঙ্গলে বিকল্প কেউ নেই মমতা ব্যানার্জিকে ডেঙ্কি যাওয়ার ক্ষমতা আমার মনে হয় না যে খুব কম লোকেরই আছে রাজ্যের সমস্ত জায়গাতে তো একটা সারা পড়ে গেছে বা মমতা ব্যানার্জির যে ইমেজ সেটা আগামী দিনে তো আরো ধরুন মমতা ব্যানার্জির ইমেজকে কাটা খুব মুশকিল আছে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি সব শ্রেণীর মানুষের কথা চিন্তা করে মমতা ব্যানার্জি গরিব মানুষের কথা যেমন চিন্তা করে সাধারণ মানুষের কেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে খেতমজুরের কথা চিন্তা করে মমতা ব্যানার্জিও করে হ্যাঁ আমাকে দেখুন দিদি ডাকবে আমি ভাই ভাই ডাকলে দিদির কাছে যাবে তাহলে অভিষেকও আমার খোঁজখবর নিয়েছে বলেছে তোমার চেহারাটা খারাপ হয়ে গেছে কাকু হ্যাঁ অভিষেক অভিষেক অনেক কথা হয়েছে আগামী পথ চলার ক্ষেত্রে যেমন আমি একসঙ্গে সবাই চলতে চাইছি আমি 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 যেমন প্রদেশ চাইছি আর আমার আমার ইচ্ছা সবাই মিলে একসঙ্গে চলুক সেটাই আমরা বার্তা